শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে সাতটা। এত সকালে কি পরিমাণে চড়া রোদটাই না বেরিয়েছে দেখো, সারাদিন যে কত গরম দেবে তার নেই ঠিক। যাই হোক, অনেক দিন পর আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। সকালবেলার আশিবাসি কাজকর্ম সেরে চলে এসেছি ছাদে। এই জামা কাপড়গুলো আগের দিনে মানে বেলা গিয়ে কেচেছিলাম, তো শুকায়নি ভালো করে, সেগুলোই মেলে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো কি চিনতে পারছো? হ্যাঁ, ছোটোবেলার স্মৃতি। কিন্তু সেই জিনিসগুলো এখন আমার পিকলুর ভীষণ প্রিয়। কালকে একটা উনুন বানাচ্ছিলাম, তো সেই মাটি সানা দেখে ও আমাকে বারবার করে বলল খেলনাপাতি বানিয়ে দাও। তো চেষ্টা করে সাধ্যমতো কয়েকটা জিনিস ওকে বানিয়ে দিয়েছি, ও তো পেয়ে ভীষণ খুশি, নিজে হাতে ছাদে শুকোতে দিয়ে গেছে। আর এদিকে দেখো এই জামা কাপড়গুলোও আমার মেলা হয়ে গেছে। আর ছাদটা আমি এখন ঝাড় দেবো, তার কারণ এই যে গাছের ডালটা রয়েছে না, এটার জন্য প্রচুর পরিমাণে নোংরা হয় এই জায়গাটা। মাঝে মাঝে ভাবি ডালটা কেটে দেবো, কিন্তু কি বলতো এই ডালটার জন্য না এই জায়গাটা ভীষণ পরিমাণে ঘরটা ঠান্ডা থাকে নিচেটা, আর সময় অসময়ে এসে ছাদেও এসে বসে থাকি আমি, তো সেই কারণেই আর ডালটা কাটি না। তবে কি বলতো এই কষ্ট করে একটু ঝাড়টা আমাকে দিয়ে নিতে হয়, আর ঝাড়টা দিয়ে রাখলে নিজেরই ভালো, জিনিস জায়গাটাও পরিষ্কার থাকবে। তো এই পাশটা খুব একটা নোংরা হয় না, তবে ওই মাঝে সাঝে জুতো টুতো পরে ওঠা হয় তো বালি টালি থাকে যার জন্যে। আর আমি জামা কাপড়গুলো যেহেতু নিচেও মেলে দিই, তো সেই জন্যে চেষ্টা করি যতটা সম্ভব ছাদটাকে পরিষ্কার করে রাখার। তো এদিকে দেখতেই পাচ্ছ এই পাশটায় কতটা পরিমাণে নোংরা। যাই হোক চলো আমি ভালোভাবে ছাদটা ঝাড়ঝুড় দিয়ে নিই। আমার নিচে আশিপাশি কাজকর্ম আমার হয়ে গেছে, মাজা ঘষা ঝাড়পালা দেওয়া, তো সেই কারণেই একেবারে উপরে চলে আসলাম। পিকলুর বাবা দাদু সবাই ওরা যে যার মতো দোকানে চলে গেছে, পিকলু এখনও ওঠেনি ঘুম থেকে। তো এই যে দেখো আমার হয়ে গেছে ঝাড় দেওয়া, এরপরে নিচে গিয়ে মুখ হাত ধুয়ে রান্নাবাড়ির বন্দোবস্তটা করব। ভাত বানিয়ে দাও,
হুম,
এই যে এগুলো ভাত বানাও, ভাতের মতো দেখতে।
কিন্তু এগুলো তো ক্যান্ডির মতো দেখতে।
এখানে এখনো এটা তো রান্না করব।
হ্যাঁ তো নিয়ে নাও, আমি দিচ্ছি, তুমি নিয়ে রাখো।
এটা এমনি এমনি ভাত, আর এখানে ধানবো, এই কড়াই ধানবো, রান্না করবো এই মিছি মিছি, তারপর এরকমই ঢেলে দেবো আর তোমাকে খেতে দেবো, তুমি খেয়ে নেবে।
হুম, তুমি খাবে, এখানে চাপাও, হাঁড়িতে চাপাও, ওই উনুন সোজা করে নাও তোমার দিকে।
এই কড়াইয়ে ধানতে হবে তো, এটা কি গাম না?
না এটা হাঁড়ি, হ্যাঁ এটা। বসে পড়েছি রান্নার তরকারি পাতি কাটতে। বাজে এখন প্রায় ওই নটা সাড়ে নটা মতো হবে। সকালবেলায় একটু আলু পেঁপে, তারপরে একটু টমেটো দিয়ে ডাল আলু দিয়ে প্রেশারের মধ্যে একটু ঘি ভাত সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে সেটাই পিকলুকেও খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো না, ঘুম থেকে উঠেই ওর খেলনাপাতির খোঁজ, তো সেটাই ছাদ থেকে নামিয়ে নিয়ে এসে এখন রান্না করতে বসেছে। তো আমি এখন পেঁপের তরকারি করব, তো পেঁপের মধ্যে যে বীজগুলো হয় সেগুলো বার করে ওকে দিলাম। তো দেখো না কি সুন্দর বসে বসে টুকটুক করে রান্না করছে। ছোটোবেলায় জানো তো আমরাও এরকম করতাম, আমরা দু ভাই বোনে খেলতাম আর মা এরকম বাড়ির কাজ করতো, রান্না করতো, আর সেখান থেকে সবজির খোসা, তারপরে অল্প একটু ছোট ছোট করে আলু, মানে যেটা যখন থাকতো কেটে কেটে দিত। তো মানে কি বলতো, সেই সময়টাই যেন আবার ফিরে এসেছে।
কি রান্না করছো?
ভাত
ভাত হচ্ছে তাই?
এটা হয়ে গেছে, কিন্তু রাখবো কোথায় এখানে?
হ্যাঁ, ওই তো থালা বানিয়ে দিয়েছি, থালার মধ্যে ঢালো।
এটা এটা কেন হবে?
ওরে বাবা, গরম হাঁড়িটা তুমি এমনি তুলে নিলে? তুমি তো উনুন থেকে নামালে হাঁড়িটা এখন।
এখানে এখন নামিয়ে দিই।
হ্যাঁ, এবার কি রান্না করবে? কই উনুনে খড়ি দিয়েছো? দেখি খড়িটা বের করো দেখি উনুনের। ওরে বাবা, দাও আবার, আবার দাও দেখি।
এই এইভাবে এইভাবে দেবে, এইভাবে হাত দিয়ে দাবা দিয়ে এইভাবে এখানে আটকে দেবে, হয়ে যাবে।
আচ্ছা
এবার একটু ঢাকা দিই ভাতটা, তারপর তোমায় খেতে দেবো। হ্যাঁ তুমি খাবে।
আচ্ছা, তুমি রান্না করো আগে, আমার তো এখনো খিদে পাইনি। আমার যখন খিদে পাবে আমি তোমার কাছে চেয়ে খাবো। হ্যাঁ
হুম, কিন্তু মিছি মিছি খাবে, আ সত্যিকারের খাবে না।
হ্যাঁ, কেমন করে খাবো? মিছিমিছি করে?
আম আম
আমি আম ঠিক আছে, মুখে দেবে না ওগুলো। হ্যাঁ, কিছু হবে না, এগুলো কাঁচা পেঁপের বীজ, খাবে না, আঠা ভরবে,
কি হয় যদি হাত দিই না?
কিছু হবে না। তুমি খেলা করো, আমি তাড়াতাড়ি রান্না করে নিই। হ্যাঁ,
মা ভাত খাবার খাবার খাও।
হয়ে গেছে রান্না?
হুম,
উলি বাবালি, উলি বাবালি,
টমেটোটা সত্যি খাবে?
সত্যি খাবো?
হ্যাঁ তোমার টমেটোটা সত্যি খাবে কিন্তু, আর এগুলো মিছি মিছি।
দেখি কি কি রান্না করেছো দাও।
হ্যাঁ,
আচ্ছা দাও, কি রান্না করেছো দাও।
ভাত, মাছ, চাটনি।
ভাত, মাছ, চাটনি। এই যে পিকলুর ভাত, এই যে মাছ, এই যে দেখছো মাছের পিস দেখেছো কত বড় বড়? আর এই যে টমেটোর চাটনি, গোটা গোটা টমেটো। এগুলো এখন আমাকে খেতে হবে। বসো।
হুম, টমেটোটা সত্যি খাও।
সত্যি খাবো না বাবা, তুমি ওই যে বালি দিয়ে রান্না করেছো তো কিচকিচ করবে। আমি মিচি মিচি খাচ্ছি। হ্যাঁ দেখি দাঁড়াও, আগে তুমি খাও।
আম
টেস্টি হয়েছে? আমি একটু খাই।
মাম তোমার সাথে এইভাবে খেতে খুব ভালোবাসি।
আম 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 আম। ওরে বাবা, মাছের কাঁটা ফুটে গেল তো হাতে। একটু চাটনিটা খাই। উম দারুণ হেভি টেস্টি হয়েছে। তুমি একটু খাও, তুমি একটু খাও, নাও।
হ্যাঁ মাম্মা, আম আম।
আম আম হয়েছে? যাও এবার বাসন কোসনগুলো মেজে নাও। ধরো, আমি সব খেয়েছি।
মাছ, মা মাছ খাওনি কেন?
মাছ খেলাম তো, ওই যে কাঁটা ফুটে গেল না, ওই জন্য অল্প খেলাম। মুখে দেবে না আবার পেঁপের খোসা। দারুণ রান্না হয়েছে, দারুণ দারুণ। যাও এবার মেজে নাও, বাসন কোসনগুলো মেজে নাও।
আমি কি করে মাছ খাবো?
ওই মিচি মিচি যেরকম আমি বাসন মাজি ওরম মেজে পরিষ্কার করো। এখানে বসো, এই জায়গাটা পরিষ্কার করো। রান্না বাড়ি করে জায়গা গুছিয়ে রাখতে হয়। বাসন পরিষ্কার করে রাখো, নাহলে নোংরা হয়ে যাবে। বসো।
আমরাই মনে হয় শেষ প্রজন্ম যারা এই রকম মাটির পুতুল গড়ে মাটির খেলনাপাতি টেরা বেঁকা করে বানিয়ে খেলা করেছি, মায়ের কাছে বায়না করেছি সবজি দাও, তারপরে পাতার লুচি বানিয়েছি। এই জিনিসগুলো এখনকার বাচ্চা কাচ্চার মধ্যে আর নেই, কারণ সবাই এখন মোবাইলে আসক্ত। তবে আমি চেষ্টা করি আমার ছেলেটাকে সবসময় নিজে আমি ছোটোবেলায় যে জিনিসগুলো করে এসেছি সেই সব খেলাধুলাগুলোর মধ্যে ওকে রাখতে। ও খেলেও মাঝে সাঝে, কিন্তু কী বলতো, যতই হোক বলে না যুগের সাথে একটা সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হতে থাকে, তো সেই জিনিসটাই এখনকার বাচ্চাদের মধ্যেও দেখা যায়। তবে সেই দিনগুলো কিন্তু ছিল ভারী মধুর, জানো তো। যাই হোক চলো, এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, জোগাড় যন্ত্র আমার কমপ্লিট, ভাত হয়ে গেছে। পেঁপে আলু দিয়ে ডিম রান্না করব। পেঁপেটা দিতাম না, কিন্তু ওই যে বললাম সকালবেলায় একটু সিদ্ধ ভাত ফুটিয়েছিলাম, পেঁপে পেঁপে সিদ্ধও দিয়েছিলাম, তো পেঁপেটা কাটা পড়ে গেছে, ওটা রেখে দিলে না নষ্ট হয়ে যেত, যার কারণে ভাবলাম যে না এই গরমের মধ্যে এই পেঁপেটাও খাই, বেশ কাজেও লেগে যাবে। আর ডিমটা খাওয়া এখন ঠিক না, কিন্তু খেতে চেয়েছে না করে দিলেও নয়, এমনিতেও আগে দুই দিন নিরামিষ গেছে। তো যাই হোক, এদিকে দুপুরবেলায় পিকলুর দাদু এসেছে, এসে এই জায়গাগুলোই দেখো গোটাটাই ঘাস মারা বীজ দিয়ে দিচ্ছে। প্রচণ্ড পরিমাণে জঙ্গল হয়ে গেছে জানো তো, আর তার মধ্যে সাপ পোকামাকড়ের উৎপাত তো রয়েইছে। একে একে ওরা খেয়ে দিয়ে যাওয়ার পরে এখন আমি এদিকে দেখো কাজে বসে পড়েছি। বাজে এখন প্রায় দুপুর দুটো আড়াইটের মতো হবে। নিজের স্নান খাওয়া দাওয়া সেরে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে বসে পড়েছি দোকানের কাজ করতে। এখন সময়টা এতটা পরিমাণে আমাদের মানে কি বলতো উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে না, বলে বোঝানোর মতো নয়।
আর একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, তোমরা এখন আমার ভিডিও টাইটেল দেখে ভাববে যে সেই রিলেটেড তো কিছুই পাচ্ছি না ব্লগের মধ্যে। আসলে ব্যাপারটা কি বলতো, দিনগুলো এমনভাবে আমাদের মানে কেটেছে না, সেগুলো যে তোমাদের সঙ্গে সেই মুহূর্তে তুলে ধরবো সেই পরিস্থিতিটা তখন ছিল না। তবে কথায় আছে না, জিন্দেগি হর কদম কভি খুশি কভি গম, তো সেই জিনিসটাই আমাদের মধ্যে দিয়ে আমরা পার করেছি সেই সময়টার মধ্যে দিয়েই। আর মাথার মধ্যে এখন নানা রকম চিন্তা, নানা রকমের চাপ রয়েছে, তো যার কারণে সময় হয়ে ওঠে না বা সেই পরিস্থিতিটা তৈরি হয়ে ওঠে না যে মন খুলে হাসি মুখে সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কতগুলো জাতি আমাকে দিয়ে গেছে, এই জাতিগুলো আমাকে রং করে কমপ্লিট করতে হবে। আমি যদি এই কাজগুলো না করি তবে ওই মানুষটার ওপর এই সমস্ত চাপটা গিয়ে পড়বে। তো সেই কারণেই যতটা পারি চেষ্টা করি ওর পাশে থাকার, ওকে হেল্প করার। আজ বহুদিন পর মনের মধ্যে অনেক সাহস জড়ো করে বরের কাছ থেকে পারমিশন নিয়ে তোমাদের সঙ্গে আমি কিছু জিনিস আজকে শেয়ার করলাম। জানি না তোমরা এটাতে কি ভাববে। দিনটা ছিল আগস্টের দুই তারিখ, আমাদের জীবনের ভীষণই খারাপ একটা দিন বা কঠিন একটা দিন বলতে পারো। তো কী কারণে সবটাই বলবো, তার আগে এই যে লোকজনগুলো দেখতে পাচ্ছ, তো এরা কি কারণে এসছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। মানুষ বলে না যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, সত্যি কথা বলতে টাকা দিয়ে না সব কিছুই সম্ভব। টাকা দিয়ে সুখ কেনাও যায়, সুখ বিক্রি করাও যায়। টাকার জন্যে মানুষ দুঃখকে বিক্রি করে সুখটাও কিনে আনে। তো সেই রকমটাই আমাদের মধ্যে হচ্ছে। আমার মানে তোমাদের দাদা ভাইয়ের কত শখের স্বপ্নের বাইকটা বাধ্য হয়ে আমাদেরকে বিক্রি করে দিতে হচ্ছে। তো সেটারই এখানে দেখো একদম আমরা যে হ্যান্ড ওভার করে দিচ্ছি যাদেরকে, ওনারা একেবারে ডকুমেন্টস সহ ওর ভিডিও করে নিয়ে মানে সমস্ত কিছু যা প্রসেসিংগুলো থাকে সেগুলো করে নিচ্ছে। সত্যি কথা বলতে সেই দিনটা এতটাই খারাপ ছিল, মানে আমাদের মনের মধ্যে যেই দুঃখটা, যে যে দুঃখটা আমরা চেপে রাখছিলাম, সেটা মনে হচ্ছিল আকাশের বৃষ্টি হয়ে অঝরে ঝরে পড়ছিল।
আমি ধরছি, তুমি যাও ওদিকে দাও।
বল, কি বলতে হবে?
আমি প্রথমে বলবো।
আচ্ছা, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, আমার নাম অভি সরকার, আমার বাড়ি বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ড।
হ্যাঁ
আমি এল এন টি ফাইন্যান্সের একজন
স্টাফ একদম।
সদস্য, মানে সেই কোম্পানিতে আমি চাকরি করি। এবার বিদ্যুতের বিদ্যুতের গাড়িটা, হ্যাঁ, বিদ্যুৎ ওর গাড়িটা আমার, না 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 ভুল হলো।
আমি হ্যাঁ আমি আমার গাড়িটা বেচলাম,
বিদ্যুৎ বিদ্যুতের বাইকটা আমাকে দিয়েছে লোন ক্লোজ করার জন্য, ওর লোন ক্লোজ করার দায়িত্ব আমার।
হ্যাঁ, বিদ্যুৎ বিদ্যুৎ আমাকে হ্যাঁ বিদ্যুৎ আমাকে ওর গাড়িটা দিল, দিয়ে ওর গাড়িটা লোন ক্লোজ করার জন্য বললো। এবার ওর লোন ক্লোজ করার দায়িত্বটা আমার, ঠিক আছে? এটা নিয়ে পরবর্তীকালে কোনো সমস্যা হবে না। আর আমি এক থেকে দেড় মাসের মাথায় ওকে এনওসিটা ওকে দিয়ে দেবো।
পাপা।
আর এনওসিটা দিলে পরে আমার গাড়িটা যার নামে এখন আছে তার নামে আমি এনওসি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
মানে আমার গাড়িটা যাকে দিলাম তার নামে আমি এনওসি বের করে দেবো, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই ভিডিওটার এই অরিজিনাল ক্লিপগুলো দেওয়ার একটাই কারণ হলো যে একটা প্রমাণ থেকে যাবে, কারণ অনেক সময় তো মানে ফোনের গ্যালারির স্টোরেজ ফুল হয়ে যায়, তো সেই জিনিসগুলো ডিলিট করতে হয়। তো এটা যাতে ডিলিট না হয় যার জন্যই আমি এটা ইউটিউবেও আপলোড করে রাখছি, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। যেহেতু গাড়িটার আমাদের এখনও লোন ক্লোজড হয়নি, তো ভবিষ্যতে যাতে কোনো প্রেশার আমাদের মধ্যে এসে না পড়ে তার জন্যেই আমি এই জিনিসটা শেয়ার করে রাখলাম। তো তোমরা এখন হয়তো ভাববে যে গাড়িটা কেন বিক্রি করলাম, নিশ্চয়ই বাড়িঘরের জন্যে বা কিছু। একদমই না, বাড়িঘর তো আমাদের আগেই হয়ে গেছিলো, ছাদটার ঢালাই সব কিছু। তো বাইকটা আমরা বিক্রি করলাম অন্য একটা কারণে। তো সেই কারণটা তোমাদেরকে আমি নেক্সট ভ্লগের মধ্যে বলবো যে কি এমন পরিস্থিতি তৈরি হলো বা কি এমন সমস্যা এসে দাঁড়ালো যার কারণে আমাদের স্বপ্নের বাইকটা বিক্রি করতে হলো। তো কথায় আছে না, সব সুখ সব সময় কপালে সয় না, তো সেই জিনিসটাই। তবে একটা কথা কি বলো তো, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো আমরা একটা জিনিস পাওয়ার জন্যেই এই জিনিসটাকে হারাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো মানে টাকা পয়সা যা কিছু সব কিছু ওরা বাড়িতেই মিটমাট করে দিচ্ছে। আর পিকলুর বাবার মুখটা দেখো, মানে ওর ভিতরে যে কি চলছে সেটা তো আমি বুঝতে পারছি, যদিও ও মুখে বলে না। মানে এক বেলার মধ্যে ওর মুখ চোখের অবস্থাটা কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ হাতের মধ্যে এই টাকা, এই টাকার জন্যেই এত কিছু করা, এই টাকা দিয়েই একদিন এই সুখটাকে, এই শখটাকে আমরা কিনে নিয়ে এসেছিলাম। আজকে এই টাকার বিনিময়েই সেই শখের জিনিসটাকে আমাদের বিক্রি করে দিতে হলো। তবে চেষ্টা চালিয়ে যাব এই জিনিসটা যেন আমরা আবার নিতে পারি, এই শখটা যেন আবার পূরণ করতে পারি। তো দেখো এদিকেও ও সেই ওর দু বছরের সঙ্গীটাকে বার করে নিচ্ছে, শেষবারের মতো ওটাই চেপে নিচ্ছে। আসলে এটার সঙ্গে না অনেক স্মৃতি জড়িয়ে আছে, কত জায়গায় আমরা গেছি এই বাইকে চড়ে, কত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি। জানি না সেই দিনটা আবারও কোনোদিন ফিরে পাবো কিনা, তবে চেষ্টা চালিয়ে যাব ওর স্বপ্নটা যেন আবার পূরণ করতে পারি। দুজনা দুজনার পাশে থেকে দুজনের হাত ধরে যেন সব বাধা বিপত্তি পার করতে পারি। একটা বাইক তো ঠিক আছে, একটা গেছে আরও আসবে, তবে যেটার জন্য এই বাইকটা আমাদের বিক্রি করা সেটা একবার চলে গেলে আর পাবো না। জানি না তোমরা বুঝতে পারছো কি না, তবে আমি পরের ভিডিওতে তোমাদেরকে সবটা খুলে বলবো। তো যাই হোক, এদিকে দেখো ওনারা গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। মানে পিকলুর বাবার তো এত পরিমাণে মন খারাপ যে ও আমার সাথে কথাটাও পর্যন্ত বলছে না। তবে যাই হোক, জানি না এই দিনগুলো আমাদের কবে ঠিক হবে, এই পরিস্থিতিগুলো আমরা কবে সামলে উঠতে পারবো। তবে একটাই কথা বলবো, সারা জীবন চেষ্টা চালিয়ে যাব আমরা ওর পাশে থাকার। আর তোমাদেরকেও একটাই কথা বলবো, আমাদের এই জীবনযাত্রায় তোমরা একটু আমাদের পাশে থেকো, আশীর্বাদ করো যেন সব বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারি। যাই হোক, চলো সেদিনের মতো এখানেই লাস্ট ভিডিওটা করেছিলাম। তারপরে মন মেজাজ একদমই খারাপ হয়ে গেছিলো। আর দেখতেই পাচ্ছ সেই সারা রাত কী পরিমাণে বৃষ্টিটাই না হয়েছিল। যাই হোক, শেষমেশ কী আর বলবো, সুখ দুঃখ মিলিয়েই তো জীবন, তাই না?